Good morning everyone, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই অনেক ভালো আছো। প্রত্যেক দিনকার মতো আজকেও সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কাজেও চলে গেছে। তবে আজকে আমি আর রান্নাবান্না শেয়ার করলাম না, কেন জানি না আজকে হঠাৎ একটু চা খেতে ইচ্ছে হলো, তাই শুধু নিজের জন্যই করে নিচ্ছি। এই শীতের সকালে দুজনা বসে দু কাপ চায়ের সঙ্গে গল্প করতে করতে শীতের রোদটা উপভোগ করব, সেটা আর সম্ভব নয়, কারণ প্রত্যেক দিন সকাল হতে হতেই তোমার দাদাভাইকে কাজে চলে যেতে হয়। আর যদিও বা একটা দিন ছুটি থাকে, সেই দিন মাঠের বা চাষবাসের বা অন্যান্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়ে। বাইরের সমস্ত কাজ মিটিয়ে একদম স্নান সেরে ফ্রেশ হয়ে বসলাম সবজিগুলো ধোয়ার জন্য। সকাল থেকেই বারবার ভেবে যাচ্ছি এই সবজিগুলো ধুয়ে রাখবো। এখন তো আলুতে প্রচুর পরিমাণ বালি থাকে, আর সেই জন্য আগে থেকে একটু ধোয়া থাকলে পরে একবার ধুয়ে নিলেই হয়ে যায়। আর এখানে ছিল মেথি শাক, সেই শাকটাও বেছে রাখছি, তবে জানি না এটা কবে করব, রেডি করে রাখছি, তাহলে তাড়াহুড়ো লাগবে না রান্নার সময়। দেখো এদিকে সব সবজিগুলো ভালো মতো ধুয়ে নিলাম। এখানে এই মেথি শাকটাও বেছে রেখেছি, এটা ভাজা করব। আর এই যে দুটো বেগুন, এই দুটো আমাদের গাছের বেগুন, ও বাড়ি থেকে মা পাঠিয়েছে। এখানে তিনটে ফুলকপি রয়েছে, এই যে বেগুনের নিচেও একটা আছে। আর এই যে এদিকে পটল, এদিকে শিম, এইসব এই গামলার মধ্যে রাখলাম। আর এদিকে আছে আলু, বাঁধাকপি, আর এখানে হচ্ছে মূলো। এগুলো দেখো কেমন একটা দাগ হয়ে গেছে। যাই হোক, এভাবে সব রাখলাম। এখন ভালো মতো প্যাকিং করে জলটা একটু ঝরে গেলে আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই শাকটা ভাজা করবো, এটা বাইরেই থাকবে, আলুটাও বাইরে থাকবে, আর বাদ বাকি সবজিগুলো ফ্রিজে যাবে। এভাবে ধুয়ে পরিষ্কার করে রাখলে খুবই ভালো হয়, না হলে আলুগুলোতে যা বালি থাকে, মানে এতবার করে ধুতে হলো আমাকে, তো সেই জন্য আমি সব সবজিগুলো একবারেই ধুয়ে রেখে দিই। সকাল থেকে অনেক কাজকর্মই করে নিয়েছি, সাড়ে এগারোটা বাজে। আজকে একটু তাড়াতাড়ি স্নানটা করতে পেরেছি। এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়, দুপুর দুটো মানেই অনেকটা ঠান্ডা, আর চারিদিকে একদম রোদ চলেই যায় প্রায়। আর তাছাড়া আজকে হচ্ছে মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হওয়ার তো সম্ভাবনা রয়েছে, তবে এখনও পর্যন্ত বৃষ্টির কোনো ভাব নেই, মেঘলা ওয়েদারটা হয়ে আছে। তো সেই জন্য ভাবলাম আজকে কাজকর্মগুলো কমপ্লিট করে একটু সকাল সকাল স্নান করে নিই। তো তাই জন্য একদম স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন মেশিনের কাজ যেটা আমার থাকে প্রত্যেকদিন সেটাই করব। আর প্রত্যেকদিন তোমাদের সঙ্গে একই রকমই ব্লগ শেয়ার করা হয়ে যাচ্ছে, কী করবো আমার লাইফস্টাইলই এরকম, তাই একই রকমই ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দুটো ব্লাউজের পিস আমি এখন বের করে নিলাম, এই হচ্ছে একটা, এটা কন্ট্রাস্টে যাবে, মানে এই প্রিন্টের যেটা সেটা হচ্ছে ব্লাউজের হাতটা হবে, আর এই কালারটা হবে ব্লাউজ। আর এই একটা, এটা মায়ের জন্য, তো এটা কাটিং করা আছে কিন্তু এখনও পর্যন্ত বানানো হয়নি, তো সেটা দেখবো আজকে যদি বানাতে পারি, যদি সম্ভব হয় তো বানাবো। কিছু অর্ডারের মাল রয়েছে, সেগুলোই ভাবছি আগে কমপ্লিট করে নেব, তারপর এগুলোতে হাত দেবো।
এই কনকনে ঠান্ডায় মেশিনে বসে কাজ করতে ভীষণই প্রবলেম হয়ে যায়। পা ঝুলিয়ে থাকলে পাটা দেখবে এমনিতেই অনেক ভারী হয়ে যায় আর কেমন যেন ঠান্ডা হয়ে থাকে বরফের মতো। আমি মাঝে মাঝে মোজা পরেও বসি, তবে আজকে পরা হয়নি। আর এই শীতের পোশাক পরলে এমনিতেই নিজেকে ভারী ভারী লাগে, আর তার মধ্যে হাত পা নাড়াতে ভীষণ সমস্যা। যাই হোক, গল্প করতে করতে আমার কিন্তু একটা ব্লাউজ রেডি হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই যে ব্লাউজ কাটিং করার সময় যে সুতোগুলো বেরোয় সেগুলো সোয়েটারে, চাদরে, নাইটিতে এমনভাবে জড়িয়ে থাকে মনে হয় যেন সারাদিনে স্নানই করিনি বা খুব নোংরাভাবে আছি। আর মেশিনে বসলে এরকমটা হবেই, যতই ঝেড়ে ফেলে দিতে চাই সেটা আর হয় না। আর সারাদিনে কতবার ড্রেস চেঞ্জ করা যায়, তাই না? আমার তো যখন ইচ্ছা হয় তখনই মেশিনে বসি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সময় এখন ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা। ঝটপট মেশিনের কাজ কমপ্লিট করে ব্লাউজগুলি নিয়ে চলে আসলাম এই ঘরে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। মোট চারটে ব্লাউজ রেডি হয়েছে। তোমরা এই দুদিন আমার ব্লগে দেখেছো কম বেশি, কিন্তু আমি সামনে থেকে তোমাদেরকে ভালো করে এখনও দেখাতে পারিনি। তো ওই ঘরে লাইটের ব্যবস্থা খুব বেশি ভালো নেই, সেজন্য ভাবলাম এই ঘরে এসে ভিডিও শ্যুটটা করি, তারপর আবার ব্লাউজগুলো ওই ঘরে রেখে আসবো। তো একটা মানে ভিডিও করার জন্য কতটা পরিশ্রম করতে হয়, মানে ওই ঘরে আমি ভিডিওটা করলেই হয়ে যেত, কিন্তু আবার ক্যামেরা স্ট্যান্ড সমস্ত কিছু নিয়ে এই ঘরে এসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেন আবার ওই ঘরে রেখে আসবো। যাই হোক, খুব বেশি কথা বলছি না, কারণ সাড়ে সাতটা বাজে। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও আর আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টার মধ্যে বাড়িতে চলেও আসবে, এখনও পর্যন্ত বাড়ি আসেনি। আর ভাবলাম যে রান্নাটাও একটু লেট করেই বসাই, তো সেই জন্য আমি মেশিনে এতক্ষণ কাজ করলাম। এখন ঝটপট তোমাদেরকে ব্লাউজগুলো দেখিয়ে আমি রান্নাঘরে চলে যাব। ফার্স্টে দেখাই একটা নর্মাল ব্লাউজ, মানে কোনো ডিজাইন ছাড়া, কাস্টমারের যেরকম অর্ডার থাকে সেরকমই বানাতে হয়। তো এটা একদমই সিম্পল একটা সিল্ক শাড়ি ব্লাউজ। এই যে ফ্রন্টটা এরকম আর ব্যাকটা হচ্ছে এই যে। তো ঝটপট আমি ব্লাউজগুলি দেখিয়ে দেবো, বেশি সময় নেব না। সেকেন্ড হচ্ছে এই যে, এটাও একদম ব্যাক সাইডটা রাউন্ড শেপের মধ্যে, লটকনটা একদম সিম্পল। আর এই হচ্ছে গ্লাস হাতা, আর ফ্রন্টটা হচ্ছে এই যে। তো এই গেল দুই নম্বর। ওই দুটো একজনের, আর আর দুটো তোমাদেরকে দেখাবো এখন। তো এই ব্লাউজটা আমি এক্ষুনি রেডি করলাম, তোমরা তো দেখলেই পুরো ব্লাউজটা ক্যামেরা সেট করেই করেছি। এই যে ফ্রন্টটা এরকম, আর সামনেটা রয়েছে পান গলা, দেখে কতটা বুঝতে পারছো জানি না, সামনেটা রয়েছে পান গলা। আর এই হচ্ছে গ্লাস হাতা, ব্যাক সাইডটা রয়েছে একদম তোলা, ইয়ার গলা যেটাকে বলে, আর পুরো ব্যাক সাইডে রয়েছে হুক। তো এই গেল আরও একটা ব্লাউজ, আর এই হচ্ছে আরেকটা। এই শাড়িগুলোকে বলা হয় পঞ্চমপল্লী বোধ হয়, মানে আমি আইডিয়া করেই বললাম, আমি যতটুকু জানি আর কি। তো এটাও একদম ফ্রন্ট সাইডটাও হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, ব্যাক সাইডটাও তাই, আর পুরো এই যে ব্যাক সাইডটাতে হুক আর একদম গ্লাস হাতা। তো ব্লাউজগুলো সব কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছে।
ভীষণ সুন্দর এই ব্লাউজটা। তো চারটে ব্লাউজ রেডি হলো। আজকে আরও দুটো ব্লাউজের অর্ডার আসলো, এগুলো একটু লেট হবে দিতে, কারণ লাইনিং আনতে হবে, শাড়ির ফলস পাড় আনতে হবে, বাজারে যাবো তারপর। আর তাছাড়াও আরও ব্লাউজের অর্ডার রয়েছে, তো সেইগুলো বানাতে হবে। কিন্তু আজকে বোধহয় আর টাইম পাবো না, রান্না বান্না করতে করতেই তো রাত্রি হয়ে যাবে। তোমার দাদাভাই আসবে, তা তোমরা ওকে দেখতে চেয়েছো ভিডিওতে, দেখানো হয় না কি বলো তো। এই যে সেই সকালবেলায় কাজে বেরিয়েছে, এখন সাড়ে সাতটার ওপরে বাজে, আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজবে। তারপরে স্নান করবে, খাওয়া দাওয়া করবে। আর ওর ওই চোখ মুখের দিকে তাকালে আমার মনে হয় না ক্যামেরাটা আর অন করি ওর সামনে। ও যেহেতু এমনিতেও ক্যামেরা জিনিসটা অত বেশি মানে খারাপ লাগে সেটা না, তবে ও কমফোর্টেবল নয়, তো সেই জন্য অত কাজের পর ওর সামনে ক্যামেরা ধরলে আমার নিজেরও খারাপ লাগে। যখন দেখি যে হ্যাঁ ক্যামেরা করার মতো, তখনই আমি মানে ওর সামনে ক্যামেরাটা অন করি, না হলে নয়। আমি নিজে যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার, তাছাড়া কোনো ব্যাপার না। তো আজকে চেষ্টা করবো অবশ্যই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করার। আর এই যে সারাটা দিন ও এত পরিশ্রম করে, আমারও ভীষণ খারাপ লাগে, সেই জন্য আমি বাড়িতে আমার দিক থেকে যতটুকু ওকে হেল্প করা যায় ততটুকু করার চেষ্টা করি। অনেকেই বলে ব্লাউজ করো কি দরকার, বা এটা না করে তুমি তোমার মতো থাকলেই তো পারো, কিন্তু না, আমার মনে হয় ওকে যতটুকু আমি হেল্প করতে পারবো, যতক্ষণ পারবো ততক্ষণ চেষ্টা করে যাবো। এছাড়াও যদি আমার দ্বারা অন্য কোনো কাজ করা সম্ভব হয় সেটুকু আমি করতে রাজি আছি। তো যাই হোক, চলো আর বেশি কথা বলছি না, ঝটপট ক্যামেরাটা অফ করি আর চলে যাই রান্নাঘরে, ওইখানে গিয়ে আবার ক্যামেরাটা সেট করি।
এদিকে বড়ি দিয়ে নিরামিষ তরকারি আমার হয়ে গেছে রেডি। আর কোনো কিছু এখন করবো না, এই এক তরকারি দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এদিকে সকালের জন্য কেটে রাখলাম এই যে আলু, এখানে লঙ্কাগুলো চিড়ে রেখেছি। আর এদিকে হচ্ছে বাঁধাকপি, এটা দিয়ে করবো মেথি শাক ভাজা। আর এটার জন্য আলু আর কাটা হলো না, সকালবেলায় কেটে নেবো। এগুলো সব এখন মিক্সের মধ্যে রেখে দিই। আর এদিকে রয়েছে একটা মিষ্টির প্যাকেট, এর মধ্যে দেখি কি আছে। এটা বর্দা দিয়ে গেছে। কি গো এখানে আসো, তোমার জন্য টিফিন। এত মিষ্টি খাওয়া বারণ, আর তোমার জন্য শুধু মিষ্টি আর মিষ্টি। কি আছে
লাইটের লাইটের উপরে হাত রয়েছে।
লাইটের উপরে হাত, সবাই তোমাকে দেখতে যায় ব্লগে।
এই তো আমি।
এই তো আমি না ব্লার হয়ে যাচ্ছে, তোমার সামনে ক্যামেরা ধরলেই তুমি ব্লার হয়ে যাও, আমার রাগ লাগে।
হ্যাঁ, আমি আমি দৃশ্যমান না, অদৃশ্য, সেই জন্য ব্ল্যাক।
অদৃশ্য। কেন খাও, কোনটা পছন্দ?
খাবো এখন কেন, ভাত খাওয়ার পরে খাবো।
যখন খুশি খাও।
সবই পছন্দ। কিসের এটা?
বর্দা দিয়েছে
বোনের রেস্টুরেন্ট ডিউটি ছিল নাকি আজকে বাড়িতে?
মনে হয়, এসে দিয়ে গেলাম।
অনেক পার্সেল দিয়েছে নাকি?
জিজ্ঞেস করলাম কিসের, বললো যে টিফিন দিয়েছে। খুলে ঠোঁটে লিপ বাম নিয়ে আর কোনো কথা বলা যাবে না। আগে মশারিটা দাও, এটা নিচে দেবা তো। আমার চাদরটাকে বিছানার উপরেই থাকবে।
কোনোটা ঠিক করুন।
উপরটা আমি ঠিক করবো, কে ঠিক করবে? চাদরটা দাও আমার। বাজে এখন সাড়ে দশটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখন এই যে বিছানাটা করে জাস্ট মশারিটা টাঙিয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে অনেকটাই রাত্রি হয়ে গেল খাওয়া দাওয়া করতে করতে। ও বাড়িতে এসে, তুমি এসছো কটার সময়?
হুম।
নটার সময়। এখন আর কথা বলতে পারবেন না, ঠোঁটে লিপ বাম লাগালে কথা বলে না, বোরলিন লাগালে কথা বলে না। মানে এটা হচ্ছে ওর খুব ভালো একটা গুণ। মানে আমরা লিপস্টিক লাগিয়ে কি করে কথা বলি কে জানে।
এরকম করে কে থাকে। আচ্ছা, তোমরা একজনা কমেন্ট করেছো যে একজনের, তোমাকে জিজ্ঞাসা করি একটা কথা, ঠিক আছে? মিতুর বিয়ে হয়েছে বাঁকুড়ায়, ওর কতক্ষণ লাগে? এর আমরা বিয়ের দিন যখন গেলাম কত ঘন্টা লাগলো?
তিন চার ঘন্টা লাগে।
কি তিন চার ঘন্টা বাঁকুড়া যেতে?
তিন চার ঘন্টা?
কি বলো, তিন চার ঘন্টা পৌঁছে গেছি আমরা? কখনোই না, পাঁচ পাঁচ ঘন্টা তো অবশ্যই লাগে, পাঁচ ঘন্টা বেশি লাগে।
পাঁচ ঘন্টা।
না, একজন কমেন্ট করেছে যে অনেক দূরে বিয়ে ঠিক হয়েছে, তাই যেতে কতক্ষণ লাগে একটা আইডিয়া নেওয়ার জন্য। আমরা বিয়ের দিন যখন গেছি অত এক্সাক্ট মানে টাইমটা তোমাদেরকে বলতে পারবো না যে কতক্ষণ লাগে, মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা তো লাগে, তাই না?
হুম।
আবার যদি যাই কখনো তখন হয়তো ভালো করে বলতে পারবো। তো যাই হোক, এই যে সব বিছানার কাজ কমপ্লিট হলো। এখন আমি ফোন নিয়ে বসবো, ফোনের কাজ করব। আমার যেই কাজগুলো থাকে সারাদিনে সেইভাবে ফোনে কাজ করার মতো সময় সুযোগ হয়নি, আর মেশিনের কাজ করছিলাম। ব্লগ করার সময় এত ডিস্টার্ব করো কেন? হ্যাঁ, নিজে তো কথা বলবেই না, আমাকেও কথা বলতে দেবে না। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি। আর এই যে এতক্ষণ তোমরা দেখলে রান্নাঘরে, সকালে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে রাখলাম, মানে বাঁধাকপি করবো জন্য কপিটা কেটে রাখলাম, আর হচ্ছে শাক ভাজা করবো, মেথি শাক ভাজা, সেটাও কেটে রাখলাম। এখন এসে বললো, মানে ও কাজের থেকে এসে বললো যে সকালে নাকি রান্না বান্না করতে হবে না, ও আরও অনেক সকালে বেরিয়ে যাবে, সাতটার মধ্যে এখান থেকে বেরিয়ে যাবে না, সাতটার মধ্যে বেরিয়ে যাবে। তো তাই জন্য বললো রান্না বান্না কোনো কিছু করতে হবে না, তুমি তোমার মতো করে পরে রান্না করে নিও। তো এই খবরটা যদি আগে দিত তাহলে আর এসব কেটে রাখতাম না আর কি। তো যাই হোক, সব রেডি করা থাকলো, ওই জন্য আর থালা বাসন রাত্রে মাজলাম না, ওইভাবেই রেখে দিয়েছি। সকালে উঠে সব নিজের মতো করে সুন্দরভাবে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করতে করতে কাজগুলো করে নিতে পারবো। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করি। এখন আমি আমার ফোনের কাজ নিয়ে বসবো, আর ভিডিওটা যদি পারি এডিট করবো, না হলে সকালবেলায় দেখা যাবে। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।